জঙ্গি ভেবে নিজেদের লোককেই হত্যা করল ভারত। ভারতীয় পুলিশ এই ঘটনা ঘটিয়েছে। এক মন্দিরে পাহারারত পুলিশ সদস্যরা আতঙ্কে তাদেরই এক সহকর্মীকে গুলি করে হত্যা করেছে। ভারত নিয়ন্ত্রিত উত্তর কাশ্মীরের কুপওয়ারা জেলায় ওই ঘটনা ঘটে। সেখানকার একটি মন্দিরে জঙ্গি সন্দেহে এক পুলিশ সদস্যকে হত্যা করেছে তারই সহকর্মীরা। এই কথা জানিয়েছে উপত্যকার স্থানীয় কর্তৃপক্ষ। এনডিটিভিকে পুলিশ জানায়, এক পুলিশ সদস্য গভীর রাতে জোর করে মন্দিরে ঢোকার চেষ্টা করে। মন্দিরের দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা জঙ্গি ভেবে আতঙ্কিত হয়, পরে গুলি করে তাকে। বাইরে বেরিয়ে ভুল ভাঙে তাদের। হতভম্ব হয়ে পড়ে সবাই। পরে আহত অবস্থায় উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, ওই পুলিশ সদস্যের কানে হেডফোন লাগানো ছিল। সহকর্মীদের উচ্চ শব্দ সত্ত্বেও তিনি সাড়া দেননি। পরে মন্দিরে থাকা নিরাপত্তা কর্মীরা তাকে গুলি করে। এই ঘটনায় উত্তর কাশ্মীরের ডিআইজি বলেন, গত রাতে অপ্রত্যাশিত ঘটনায় অজয় ধর নামের এক পুলিশ সদস্য গুলিতে নিহত হয়েছেন। তিনি মধ্যরাতে জোরপূর্বক একটি মন্দিরে ঢোকার চেষ্টা করছিলেন। ওই পুলিশ সদস্য অ্যান্টি ন্যাশনাল এলিমেন্টস বা এএনই এর গুলিতে নিহত হয়েছেন বলে জানান ডিআইজি। নিহত পুলিশ কনস্টেবলের নাম অজয় ধর। তিনি কাশ্মীরের হ্যান্ডওয়ারার লাঙ্গাত এলাকার বাসিন্দা। এক বিবৃতিতে কাশ্মীর পুলিশ অজয় ধরের প্রাণহানির এই ঘটনাকে দুর্ভাগ্যজনক বলে দুঃখ প্রকাশ করেছে। পুলিশের জ্যেষ্ঠ এক কর্মকর্তা বলেছেন, গভীর রাতে পুলিশ কনস্টেবল অজয় ধর মন্দিরে প্রবেশের জন্য দরজায় ধাক্কাধাক্কি করলে সেখানকার নিরাপত্তারক্ষী আকাশে ফাঁকা গুলি ছোড়েন। কাশ্মীর পুলিশের মহাপরিদর্শক বিজয় কুমার বলেন, আকাশে ফাঁকা গুলি ছোড়া সত্ত্বেও তিনি নিজের পরিচয় না জানিয়ে মন্দিরের দরজায় ধাক্কাতে থাকেন। এটি একেবারেই পরিষ্কার ভুল বোঝাবুঝি, কারণ মন্দিরের নিরাপত্তারক্ষীরা মনে করছিলেন সেখানে জঙ্গি হামলা হয়েছে। কাশ্মীরের বেশিরভাগ মন্দিরে পুলিশ পাহারা রয়েছে। অতীতে নিরাপত্তা বাহিনীর সদস্যদের রাতের অন্ধকারে জঙ্গি মনে করে বেসামরিক নাগরিককে গুলি করে হত্যা করেছিল। এসব ঘটনা ভারতীয় পুলিশের পেশাদায়িত্ব নিয়ে প্রশ্ন দাঁড় করাচ্ছে। তবে ভারত সরকার এখনও এ বিষয়ে কোনো কথা বলেনি। এই ঘটনায় সমালোচনার পাশাপাশি হাস্যরসেরও সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, ভারতীয় পুলিশ কতটা পেশাদার বলে আপনি মনে করেন? এই ঘটনা হাস্যকর নাকি দুর্ভাগ্যজনক? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।